তো সকাল সকাল এত বড় একটা দুর্ঘটনা দেখবো আসলে চিন্তা করি নাই। আল্লাহ ভাই, কখন অ্যাক্সিডেন্ট হয়েছে? মারা গেছে?
মারা যায় না, কিন্তু অবস্থা খারাপই।
হাই হাই রে, হাই হাই রে, সকাল সকাল কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বাসের সাথে হলো মাইরা দিছে। I high, সিএনজিওয়ালার কি অবস্থা? তো ইদানিং হলো নবাবগঞ্জে দুর্ঘটনা মোটামুটি ভালোই হইতেছে। গত 2 সপ্তাহে 2টা মোটরসাইকেল আরোহী 4 জন মারা গেছে। গতকালকে ফেসবুকে নবাবগঞ্জে গ্রুপে দেখলাম ওইখানে একটা লেগুনা উল্টে যায় একজন স্পট ডেড। তো আজকে এই আলগাতে তো ব্রিজের উপরে হলো সিএনজিটা দাঁড়ানো ছিল, তো বাসে আরেকটা ওভারটেক করতে যায় সিএনজির উপর দিয়ে উঠাই দিছে। তো সিএনজিওয়ালা মোটামুটি ভালো পরিমাণ আহত হয়েছে যতটুকু জানলাম। তো আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছিলো, যার কারণে ফুটেজটা ধারণ করতে পারি নাই। তো যেটাই হোক, মনে করেন আপনার সকলকে সচেতনভাবে গাড়ি চালাতে হবে। তো কোন জায়গায় আমি পার্কিং করতেছি সেই জিনিসটা আমাকে খেয়াল করতে হবে। তো উল্টাপাল্টা জায়গায় পার্কিং কিন্তু করা যাবে না, ব্রিজের উপরে কিন্তু পার্কিং করার জায়গা না। তো এখানে পার্কিং করছে, যার কারণে দুর্ঘটনা ঘটছে। তো নেক্সট টাইমে কিন্তু এখানে আর পার্কিং হবে না। তো দুর্ঘটনা ঘটলে বা কোনো কিছু হইলে তারপর মানুষে আমরা সচেতন হই, এর আগে হই না। তো আমরা বাঙালি জাতি আসলেই খুব খারাপ একটা জাতি, নিয়ম মানতে রাজি না আমরা। তো একটু আগে যে মোটরসাইকেল একটা দেখাইছিলাম, কখন দুর্ঘটনা ঘটে বলা মুশকিল। তো সবাইকে আল্লাহ হেফাজত করুক, সকল বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করুক, আমিন। কত সুন্দর কিউট বাচ্চা মাদ্রাসায় যাচ্ছে। তো গ্রাম সাইডে ঢুকলে অন্যরকম একটা স্মেল নাকে আসে, তো ভালোই লাগে। এই যে ধনিয়া পাতা পুরো একটা বাগান মনে করেন, বিশাল চককে চক মনে করেন ধনিয়া পাতা চাষ করছে। তো এত সুন্দর সুঘ্রাণ নাকে আসতেছে, আহ অসাধারণ।
তো তুলসীখালী ব্রিজটা পার হইলাম। তো এইখানে কিন্তু আগে অনেক 10 টাকা করে টোল নিত, মোটরসাইকেলও যদিও নিত না। তো সিএনজি প্রাইভেট কার এটা কিন্তু ভেঙে ফেলা হয়েছিল। তো এখন কিন্তু আর কোনো টোল নেওয়া হয় না। তো এটা কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, তাও দেখা গেছে নেতারা এখানে টোলের টাকা খাইতো। তো এখন কিন্তু অনেকটা দেশ এগিয়ে আছে এই দিক দিয়ে। আমার পিলন হিসেবে কিন্তু আজকে আমার পিছনে বাবা বসা আছে, তো বাবাকে নিয়ে যাচ্ছি। আর এভারেজ স্পিড 70 চালাইতেছি, এভারেজ 60-70-এ। তো আমি একা চালাইলেও যে স্পিডে চালাই, আমার বাবাকে নিয়েও সেই স্পিডে চালাই, আমার পিছনে যে বসা থাকে তাকে নিয়েও আমি ওই স্পিডে চালাই। এই জায়গায় উঁচা নিচে হয়ে গেছে, তো এটা মেরামত কাজ করতেছে, মেরামত করতেছে, এই যে মেরামত করতেছে।